আসসালামু আলাইকুম। ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, যেটা আমরা জুলাই মাসের ১৬ তারিখ থেকে শুরু করে ৫ আগস্ট পর্যন্ত একটা গণ অভ্যুত্থানের যেই হিস্টোরি আমরা দেখতে পাই, সেখানে আমরা অনেক ধরনের মানুষকে দেখতে পাই। স্কুলের ছাত্রদের যেমন দেখতে পাই, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল এবং কি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছিল। সেখানে কিন্তু একটা বিশাল অংশ ছিল যারা হচ্ছে মাদ্রাসা ছাত্র। এই মাদ্রাসা ছাত্ররা তাদের যেই সংগ্রাম, তাদের যেই ইতিহাস, তাদের যে ঐতিহ্য, তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর, সব কিছুর একটা পরিপূর্ণ প্যাকেজ কিন্তু এই গণ অভ্যুত্থানে তাদের একটা অংশগ্রহণ ছিল এবং সেই অংশগ্রহণের ফলেই কিন্তু আমাদের যে আন্দোলনটা যেটা আমরা বলি যে জুলাই গণ অভ্যুত্থান, সেই জুলাই গণ অভ্যুত্থানটা সফল হয় এবং আমরা এক ধরনের সফলতা পাই। যদিও আমরা জানি যে স্বাধীনতা রক্ষা করার অর্জনের চেয়ে রক্ষা করাটা কঠিন। এই স্বাধীনতাটা আমরা কতদিন রক্ষা করতে পারবো, যেটা আমরা স্বৈরাচার পতনের পর পর আমরা যেটা দেখতে পাই যে বিভিন্ন ধরনের প্রতিবিপ্লব ঘটানোর চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি আমরা হচ্ছি, যেখানে আমরা চাই যে ছাত্র জনতা যেভাবে এগিয়ে এসেছে সেখানে প্রতিবিপ্লবকে ধ্বংস করে দেওয়ার জন্য বা প্রতিবিপ্লবের মুখোমুখি হওয়ার জন্য ছাত্রছাত্রীদের মতো আমরা মাদ্রাসার ছাত্রদেরও খুব কাছ থেকে তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর সেটা আবার দেখতে চাই আমরা। তো আমার যে কথাটা সেটা হচ্ছে মাদ্রাসার ছাত্ররা আসলে তাদের যে ক্রেডিট আমরা বলি যে বিভিন্ন ধরনের ক্রেডিট নেওয়া বা ক্রেডিট নেওয়ার জন্য বসে থাকা, সেটি আসলে করছে না কেন? আপনারা দেখেন যে ৫ আগস্টের পরপরই বিভিন্ন ধরনের দাবি দেওয়া, বিভিন্ন ধরনের সংবাদ সম্মেলন কিন্তু ইতিমধ্যে অনেকেই করে আসছেন। অনেকেই বিভিন্নভাবে বলে আসছেন যে আমরা এই আন্দোলনের সাথে এভাবে যুক্ত ছিলাম, আমি এটা করেছি, আমি ওটা করেছি, বা আমরা গত ১৬ বছর বিভিন্ন ধরনের নির্যাতনের মুখোমুখি ছিলাম এবং কি অবশেষে আমরা সাকসেস হয়েছি। কিন্তু আপনি কি দেখেছেন যে একজন মাদ্রাসা ছাত্র এই ধরনের একটা সংবাদ সম্মেলন করেছে বা এক ধরনের মানববন্ধন করেছে যে আমি এটার সাথে যুক্ত বা আমি একজন মাদ্রাসা ছাত্র হিসাবে আমরা এতটুকু বা এত ত্যাগ করেছি, এত তিতিক্ষা করেছি, এই ধরনের কোনো কথা কি আপনি শুনেছেন? নিশ্চয় না। আপনাদের মতো আমিও এই ধরনের কোনো কথা শুনিনি। বিশেষ করে আমরা যারা জাতীয় প্রেস ক্লাব বলেন বা বিভিন্ন ধরনের জায়গায় যেখানে সংবাদ সম্মেলন হয় বা বিভিন্ন ধরনের মানববন্ধন হয় বা বিভিন্নভাবে মানুষ তাদের যে কথা সেটা প্রকাশ করে, সেই সকল জায়গাতে আমরা একজন মাদ্রাসা ছাত্রকেও পাইনি যে ছাত্র বলেছে যে ৫ আগস্ট পর্যন্ত আমার অবদান সবচেয়ে বেশি ছিল। আসলে ধর্ম বলেন বা ইসলাম বলেন, এটাই হয়তো ইসলামের শিক্ষা যে তুমি যেটাই করো না কেন, তুমি তোমার দেশের জন্য করো, পরিবারের জন্য করো, সেটা আসলে ক্রেডিট নেওয়ার কিছু নেই, সেটা তোমাকে করতেই হবে এবং কি সেটা তোমার দায়িত্ব। আমার যেটা মনে হয় যে মাদ্রাসা ছাত্ররা এটা দায়িত্ব হিসেবেই তাদের যে দেশপ্রেমের যে দায়িত্ব সেটা হিসেবে নিয়েছে এবং সেটার জন্য তারা আসলে ওরকম কোনো ক্রেডিট নিতে চান না বা নিচ্ছেন না। এখানেও হয়তো অনেকেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছেন, স্কুলের ছাত্র যারা আছেন, যারা এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, তারা হয়তো একটু মনে কষ্ট নেবেন যে আপনি আমাদেরকে ছোট করছেন। আসলে বিষয়টা ওরকম না। বিষয়টা হচ্ছে আমাদের মন মানসিকতার। আপনি একটা দেশ স্বাধীন করেছেন দ্বিতীয়বার। প্রথমবার আমরা দেখেছি যে 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের পরপরই আমরা যে বিগত 53 বছর কোনো না কোনোভাবে কোনো না কোনো সরকারের দ্বারা আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছে এমনকি অসংখ্যবার এই দেশে স্বৈরাচারের যে বীজ সেটি বপিত হয়েছে। কিন্তু স্বৈরাচারের বীজ সমূল উৎপাটন করার জন্য 2024 সালের 5 আগস্ট সর্বশেষ আন্দোলনটা সংগঠিত হয় এবং সেখানে আমরা বিজয় অর্জন করেছি এবং সেই বিজয় অর্জনের জন্য আমরা একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। একটা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্টকে আমরা দায়িত্ব দিয়েছি এবং তারা তাদের মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে গত 17 বছরে মাদ্রাসার ছাত্ররা কতটুকু নির্যাতনের শিকার হয়েছে। বিশ্বাস করবেন কিনা জানি না, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্র একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে যেত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছিল, যারা ইসলামিক মাইন্ডেড ছিল, যারা নামাজ কলমা এগুলোর সাথে জড়িত ছিল বা নামাজ পড়তো, তারা কতটুকু ভয়ঙ্কর জীবনযাপন করছে সেটা আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না। একজন ছাত্র তো বলেই ফেলেছিল যে আমি বিগত দিনে, বিগত 4 থেকে 5 বছর গোসলখানায় আমি ফজরের নামাজ পড়েছি। বিশ্বাস হয় আপনার যে গোসলখানায় তিনি তার ফজরের নামাজ আদায় করেছে? শুধুমাত্র মসজিদে যদি তিনি নামাজ পড়েন তখন তাকে ছাত্রলীগের ছেলেরা সন্দেহ করবে যে এই ছেলেটা শিবির। শুধুমাত্র শিবির সন্দেহ থেকে বাঁচার জন্য এই ছেলেটা আড়ালে আবডালে গিয়ে নামাজ পড়ছে। নামাজের মতো বেসিক একটা জিনিস যেটা আসলে প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। আপনার ছাত্রলীগ হন, আপনি যুবলীগ হন, আপনি যেই লীগে হন না কেন, আপনার জন্য নামাজ ফরজ। সো এইরকম একটা জায়গা থেকে যাদের জন্য নামাজ ফরজ, যাদের জন্য ইবাদত ফরজ, তারা কি করে এই ধরনের কাজ করতে পারে যে একজন ছেলে নামাজ পড়বে তাকে আপনি ছাত্র শিবির বানিয়ে দিবেন, জামাত ইসলাম বানিয়ে দিবেন বা জঙ্গি গোষ্ঠী বলে চালিয়ে দিবেন? এটা আসলে হতে পারে না। মাদ্রাসার ছাত্রদের সবচেয়ে, মাদ্রাসা বলবো না, ইসলামিক মাইন্ডেড যারা আছেন তাদের সবচেয়ে বড় যে ত্যাগটা সেটা হচ্ছে তারা ইসলামের জন্য ত্যাগ করেছে, শুধুমাত্র দেশের জন্য ত্যাগ করেছে তাদের এই একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এরপর আপনাদের মনে আছে কিনা জানি না, 2013 সালের যে ঘটনাটি, অর্থাৎ হেফাজতে ইসলামের উপর যে ধরনের নারকীয় কাণ্ড সংঘটিত হয় হেফাজতে ইসলামের উপর মতিঝিল শাপলা চত্বরে, এটি আসলে প্রত্যেকটা মানুষের হৃদয়ে এখনও গেঁথে আছে। এখনও মানুষ ভুলতে পারছে না যে এই ধরনের একটা ঘটনা বাংলাদেশের মাটিতে হবে এবং কি মানুষ এটা মেনে নিবে। মানুষ কিন্তু মেনে নিয়েছে এবং কি স্বৈরাচারের আসলে যখন স্বৈরাচার চেপে বসে তখন আসলে কিছু করার থাকে না। তখন আপনি বিভিন্নভাবে প্রতিবাদ করতে পারেন, বিভিন্নভাবে আপনার প্রতিবাদের কর্মসূচি দেখাতে পারেন, যেটা বাংলাদেশের মানুষ বিগত দিনে দেখে এসেছে এবং তারই ফলশ্রুতিতে 2024 সালের যে 5 আগস্ট সেই ঘটনাটি, মাদ্রাসার ছাত্ররা আমি মনে করি যে এই দেশের একটা বিশাল অংশ। সলিমুল্লাহ খান যেটা বলেছেন যে ইউনিভার্সিটি স্টুডেন্টদের থেকেও মাদ্রাসার ছাত্রদের ব্রেইন বলেন, মাদ্রাসার ছাত্রদের ধারণ ক্ষমতা বলেন তুখোড়। কারণ একটা ছাত্র যে কোরআন শরীফ বুকে ধারণ করে, বুকে লালন করে, তার কিন্তু ভিতরটা অন্যরকম। আমরা যারা জেনারেল লাইনের স্টুডেন্ট, আমরা যারা সাধারণ পড়াশোনা করেছি, আমাদের কিন্তু ব্রেইন অতটা শার্প না বা আমাদের চিন্তাভাবনা অতটা প্রখর না, যেটা একজন মাদ্রাসার ছাত্রের ক্ষেত্রে আমরা বলতে পারি। সো এই আন্দোলনে মাদ্রাসার ছাত্রদের প্রতি আমার কৃতজ্ঞতা, বিশেষ করে তাদের কথা অনেকেই বলছেন না। আমি এই ভিডিওটুকু প্রকাশ করা বলেন বা ভিডিওটুকু ধারণ করার উদ্দেশ্য হচ্ছে মাদ্রাসার ছাত্রদের ক্রেডিট দেওয়া এবং কি মাদ্রাসার ছাত্ররা আমার ক্রেডিট গ্রহণ করবেন এবং কি ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম।